আজকে আমরা যাচ্ছি ফরিদপুর জেলার এক ঐতিহ্যবাহী ও প্রাচীন ধর্মীয় স্থানে। জায়গাটির নাম কাঠিয়া কালীবাড়ি। চারপাশের পরিবেশ, ইতিহাস আর ধর্মীয় ভাবগাম্ভীর্য সব মিলিয়ে একটা অন্যরকম অনুভূতি দেবে এই স্থান। চলুন দেখে নেই কাঠিয়া কালীবাড়ির সৌন্দর্য। ফরিদপুর সদর উপজেলার তালমা ইউনিয়নের কাঠিয়া গ্রামে অবস্থিত এই কালীবাড়িটি শত বছরের পুরনো। চারপাশের গাছগাছালি, নিরিবিলি পরিবেশ আর মন্দিরের স্থাপত্য আপনাকে অন্যরকম এক প্রশান্তি দেবে। এই মন্দির শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, ঐতিহাসিকভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কথিত আছে, বহু বছর আগে এখানে সাধু সন্ন্যাসীরা সাধনা করতেন, আর তখন থেকেই কালীবাড়িটি ভক্তদের কাছে পবিত্র স্থান হিসেবে পরিচিত হয়ে ওঠে। আপনারা যদি ফরিদপুর আসেন তাহলে অবশ্যই কাঠিয়া কালীবাড়িতে একবার ঘুরে যাবেন। ধর্মীয় অনুভূতি হোক বা ঐতিহাসিক স্থানে ঘোরার অভিজ্ঞতা, সবকিছুই একসাথে পাবেন এখানে। এখানে আসা ভক্তদের মুখে শোনা যায় অসংখ্য গল্প, যেখানে তারা দেবী কালীমাতার আশীর্বাদের কথা বলেন। অনেকেই এখানে মানত করতে আসেন, প্রার্থনা করেন, আর শারদীয় দুর্গোৎসব বা কালী পূজার সময় মন্দিরে হয় বিশেষ পূজা। চারপাশের নিরিবিলি পরিবেশ, মন্দিরের পুরনো স্থাপত্যশৈলী আর পূজার ধূপধুনোর গন্ধ সব মিলিয়ে এক অসাধারণ অনুভূতি হয় এখানে। যে কেউ এলেই প্রশান্তি খুঁজে পাবেন এই পবিত্র স্থানে। এই বটবৃক্ষতে ঈশ্বরের কাছে মানত করে কিছু বেঁধে রাখে ভক্তরা।